চালতা ও চীনাবাদাম দারুণ সুস্বাদু। Evergreen seven five seven চ্যানেলে আপনাদের স্বাগত। আজ চালতা দিয়ে চীনাবাদামের চাটনি করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please. এই সুস্বাদু রেসিপিটা করার জন্য প্রধান উপকরণ নিয়েছি চালতা। চালতা কিভাবে কাটতে হয় আমার চ্যানেলে আছে, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, দেখে নিতে পারবে। চালতা কেটে নিয়েছি, চীনাবাদাম নিয়েছি। চীনাবাদাম শুকনো কড়াইতে ভাজা করব। কড়াইটা ভালো করে গরম করে লো করে দিয়েছি। লো অবস্থায় বাদামটা ভাজা হচ্ছে। সবগুলি বাদাম একই সমান, এই ফ্লেমে বাদামটা ভাজা হচ্ছে। সবগুলি বড় বড় বাদাম, ছোট বড় মেশানো থাকলে কিন্তু বাদাম ভাজা করতে অসুবিধা হয়ে যায়। ছোটোগুলি আগে ভাজা হয়ে যায়, বড়গুলি পরে ভাজা হয়। এই বাদামগুলি সবগুলি একই মাপের, যার দরুন সুন্দর করে সবগুলি বাদাম ভাজা হয়েছে। মুখে দিয়ে দেখেছি কীরকম, এই অনুযায়ী ভাজাটা করব। ভাজা হয়েছে, মুখে দিয়ে দেখা মাত্র বাদাম অফ করে দেব, ফ্লেমটা অফ করে দেব। ভাজা হয়ে গেছে, এখন ঠান্ডা করে নেব। প্লেটের মধ্যে নিলাম, খোসা ছাড়িয়ে নিচ্ছি এভাবে হাতে নিয়ে। গরম আছে, মিডিয়াম গরম অবস্থায় বাদামগুলি খোসা ছাড়িয়ে নিলাম। এরপর আবারও খোসা ছাড়িয়ে নেব। এভাবে বাদামটা পরিষ্কার করে নিচ্ছি। এরপর নাড়াচাড়া করে ফু দিয়ে দিয়ে খোসাগুলি ফেলে দেব। এই যে পরিষ্কার করে নিলাম বাদামের খোসা। এখন জারের মধ্যে নিয়ে নিচ্ছি। বাদামটা ধুয়েছি, তারপর ভাজা বাদাম জারের মধ্যে নিয়ে নিচ্ছি। জারের মধ্যে নিয়ে গুঁড়ো করে নেব। গুঁড়ো করে নিলাম। একটু দানা দানাই থাকবে, এরকমভাবেই করব। জারের থেকে বাদামগুলি তুলে নিচ্ছি, একটা বাটিতে নিয়ে নেব ভাজা বাদাম গুঁড়ো করা। কড়াইতে তেল দিলাম, তেল গরম হবে। খুন্তি দিয়ে তেলটা গরম করে নিচ্ছি। শুকনো লঙ্কা কেটে দিলাম, সেন্টের জন্য, ঝালের জন্য তেজপাতা দিলাম। এগুলি লাইট ব্রাউন হয়ে ভাজা হবে।
গোটা সর্ষে, গোটা মৌরি দিয়ে দিলাম তেলের মধ্যে। মশলা এগুলি ঢাকা দিয়ে দিলাম, সর্ষেটা ছিটবে এর জন্য ঢাকা দিয়েছি। কিছুক্ষণ পর ঢাকনাটা তুললাম। মৌরি আর সর্ষেটা লাইট ব্রাউন হয়ে ভাজা হবে। এই যে মৌরিটা কিন্তু ভাজা হতে হবে, সর্ষে তো ভাজা হবেই। মৌরি আর সর্ষেটা লাইট ব্রাউন হয়েছে। এখন চালতাগুলি এখানে দিয়ে দেব। এই যে চালতাগুলি ভালো করে ধুয়েছি, তারপর দিয়ে দিলাম। চালতার মধ্যে এখন মশলাটা মিশিয়ে নিচ্ছি। নুন দিচ্ছি এই পরিমাণে, হলুদ দিয়ে দিচ্ছি এই পরিমাণে। নুন হলুদটা মিশিয়ে নিচ্ছি চালতার সাথে। এভাবে মিশিয়ে নিতে হবে। চালতা কিন্তু ভাজা করতে হয় না, মশলাটা শুধু মিশিয়ে নিলাম। এখন ফুটন্ত জল দিলাম ঝোলের জন্য, চাটনির জন্য। ফুটন্ত জল দিলে রান্না ভালো হয়। নুন দিলাম, ঢাকা দিয়ে দিলাম। এই ফ্লেমে সেদ্ধ হবে চালতাটা। এরপর লো করে দেব। চালতাটা সেদ্ধ হয়েছে। এখন বাদাম যে গুঁড়ো করেছিলাম বাদামটা দিয়ে দিলাম। বাদামটা মিশিয়ে নিচ্ছি। চালতাগুলি সেদ্ধ হবে এই ফ্লেমে, ফুটে উঠবে। ঢাকা দিয়ে দিলাম। ফ্লেমটা লো করে দিয়েছি। কিছুক্ষণ পর চালতাটা কীরকম সেদ্ধ হলো দেখে নিচ্ছি। চালতাটা সেদ্ধ হয়ে গেছে। চালতা সেদ্ধ হয়ে গেছে মানে এখন চিনি দেওয়া যাবে। এক কাপের মতো চিনি দিলাম, যে যেরকম চিনি পছন্দ করে। চিনিটা দিয়ে চিনিটা মিশিয়ে নিতে হবে, না হলে বসে গিয়ে তলায় পড়ে যায়। এভাবে ঢাকা দিয়ে দিতে হবে, তাহলে চিনিটা ভালোভাবে সেদ্ধ হবে। এলাচি থেতো করে দিয়ে দিলাম, ছোটো এলাচ থেতো করে দিয়েছি। মিশিয়ে নিচ্ছি। এলাচটা সেদ্ধ হবে আর চাটনিটা টেস্টফুল হবে। চিনিটা কিন্তু এভাবে সেদ্ধ হতে দিতে হবে, না হলে চাটনি ভালো হবে না। এই ফ্লেমে চিনিটা ভালোভাবে সেদ্ধ হচ্ছে।
এই যে এরকম হয়েছে চাটনিটা। চালতা আর চীনাবাদামের চাটনিটা তৈরি হয়েছে। এখন একটা কাচের বাটিতে নিয়ে নিচ্ছি। ভালো কোয়ালিটির কাচের বাটি না হলে ফেটে যাবে। সবগুলি নিয়ে নিলাম। এরকমই হয়েছে চাটনিটা। এভাবে রান্না করে খাবে আমার ইচ্ছে। ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ।